আপনি পঞ্চাশ টাকা
তাহলে জীবনে চুরি কয়বার হয়েছে?
জীবনে চুরি আমি করেছি, এখন আমি ভালো হয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না কয়বার হয়েছিল?
হ্যাঁ, মানে তিন চারবার চুরি করছি।
কয়বার হয়েছিল?
তিন চারবার চুরি করছেন।
সাথী রে যেও না কখনো ভুলে, এই মনে মনে জ্বর এসে যায় ইঞ্জারো বা
এ বস, ও কানে কি হয়েছে?
বন্ধুরি
হেনে কি কিছু হয়েছে না?
বন্ধুরি
ও ওটাই স্টাইল।
হেলিপটে ঘটনা গো জানো আমার মনে, সাহানা জো একটি মেয়ে সাওয়াল পালের মাউরি হাইরে কি কর্ম করলো রে, টাওয়ার দি সেলের সাথে প্রেম করিল রে, টাওয়ার দি সেলের সাথে শাহানাজের ঘটনা রে, শাহানাজের ঘটনা, হেলিপোটে বাড়ি তোমার শাহানাজের সে ডাবলুর বইয়ের ঘটনা গো খুলে বলি আমি, আমি একবার ঘটনা তো খুলে কই একবারে, আকবার আমার নাম।
আচ্ছা আকবর ভাই, আকবর ভাই, আমরা আমরা গান শুনবো আর এখন কিছু কথা শুনবো।
শোনেন শোনেন হ্যাঁ শোনেন মনেন শোনেন। হ্যাঁ হ্যাঁ কি কন?
তুমি কিরম আইসাও তাই কর।
আমি আমি তো বেশি দিন দীর্ঘ বাঁচবো না, আমার ষোলো অবস্থা ভালো।
হ্যাঁ,
ভিড়ে ধরা না।
হ্যাঁ
দাঁত কি হয়েছে?
দাঁত পড়ে গেছে।
কেমন করিয়া দাঁত পড়ে গেছে না তুমি পড়ে গেছিলে?
হ্যাঁ
দাঁতই পড়ে গেছে না তুমি পড়ে গেছিলে?
দাঁতই মনে করো মেশিন চালাবে লাগিয়ে হ্যান্ডেল মেরে ছুটে গেছিল, হ্যান্ডেল মেরে বেলা ছুটে গেছিল দাঁত।
হুম, হ্যাঁ, মেশিনও চালাই করো,
হ্যাঁ পাই সব পারি বাংলা। মনে করেন যে আমি আমার বাড়ির ফ্যামিলির কথা বলবো। ঘটনা হয়েছে কি, আমার গরু আছে হলো আটটা, আমার তিনটা গাভী, দুধ মনে করেন ভালোই হয়, মনে করেন কলস মলস ভরিয়ে দেয়। এটা কি আর
বউ নাই।
আমি ঘাস কাটতে পারি। আপনি কি আমার ভবানীপুর যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কটার দিকে যেতে পারবেন?
কয়েকদিন পর যাওয়া লাগবে, আমি এক জায়গায় যাচ্ছি তো।
আমার জমিতে ভিডিও ভালো লাগবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঘাস কাটতেছি, দেখলি কেউ বলবে না এটা পাগল বলবে না, কেউ বলবে না পাগল বলবে না।
তো তুমি কি পাগল?
আমি তো পাগল না, আমি রাস্তায় টাঙানো হয়ে গেছে, আমার বউ নেই কিছু নেই,
বিয়ে করবে, বিয়ে করবে।
বউ আসিল না নাই?
বউ চলে গেছে।
হ্যাঁ, তালে আইছি।
আমার আমার বউ আমি নিজে না খাইয়া আমার স্ত্রী আমি বড় বড় মাছ খাওয়াইছি, তা মনে থেকে আমি ভালোবাসতাম, কিন্তু পাগল ছিল বউ ভালোবাসি, আপনি জানেন।
কত কতদিন আগে? হ্যাঁ, পাগলরা বোর জন্য পাগল
হ্যাঁ, বড় পাগল পাগল, কিন্তু আমার বউকে আমি ভালোবাসতাম। বেবি আমি আপনার সংসারে খাই, নতুন করে ঘর বাঁধি, কিন্তু আমাকে বউ আমাকে দাগা দিয়ে চলে গেল। আমি আর কি পারবো? এই দুঃখে আমি রাস্তায় রাস্তায় নামাজ কালাম পড়ি। আমার টুপিও আছে, দেখেন, দেখাবো।
হুম। দেখি।
মিথ্যা দেখা মা বাপ, নামাজও পড়ি পাঁচ ওয়াক্ত।
হুম, পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ,
তা ছয় ওয়াক্ত না, আর
আলহামদুলিল্লাহ।
না পাঁচ ওয়াক্ত
এক ওয়াক্ত পড়া লাগবে তাহাজ্জুদ নামাজ।
তাহাজ্জুদ তো পড়াই লাগে।
হয়তো।
না আসলে সত্যি নামাজ কালাম পড়া হয়, নামাজ নিয়ে মিথ্যে কথা কওয়া লাগে না, কিন্তু মনে হয় পাঁচ ওয়াক্ত করলে এটা সময় কারণে।
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলবো না, সত্যি কথা আমি নামাজ এরকম মিথ্যা কথা বলি। আমি দাঁড়িয়ে লাগিয়ে দিয়েছি, আমি নবী সাহেবের সনদ লাগছি না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ শোনো,
এই জন্য আমার ভাইরা দাঁড়িয়ে রাখে না, ওরা হলো কাপের, ওরা হলো ফেরন, নামাজও পড়বে যায় না, কারণ আমার
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি খান কার কাছে?
কব্বর আমার বক্কর। হুম, আমার মা বাইসে আছে, আমি মনে করলে মার সাথে দেখা সাক্ষাৎ করে আসি, যখন সময় পাই মা কেমন আছে, কি খাচ্ছে না খাচ্ছে, আমি মা খবর নিয়ে যাই।
খান কার কাছে? বউ নাই।
আমার মতো সাল হয় না, পাগল হলেও আমি ভিক্ষে হলে পারি, যে ভাই চুরি না করে না খাই বলি, আমি ভিক্ষে হলে পরে মা শুদ্ধ আমি খাওয়াই।
চুরি না হরে খাইবার পারলেও ভিক্ষে রে খাও।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
হয়, আমি মা ভিক্ষে হলে পারি আর যাই পারি। আপনি পঞ্চাশটা টাকা জীবনে চুরি আমি করেছি, এখন আমি ভালো হয়ে যাচ্ছি।
তাহলে জীবনে চুরি কয়বার হয়েছে? হ্যাঁ হ্যাঁ, না কয়বার হয়েছিল?
হ্যাঁ, মানে তিন চারবার চুরি করছি,
কয়বার হয়েছিল?
তিন চারবার চুরি করছেন।
হ্যাঁ ভালো হয়ে গেছি।
কি চুরি করছিলেন?
খালি কাপড় চুরি করি, তাছাড়া কোনো জিনিস চুরি হয়নি।
কাপড় ছাড়া কি ছিল?
না না না,
তো এই বড় দোকানে না বাড়িতে কাপড় চুরি করেন?
মনে করেন যে বাসার জন্য আমি কাপড় নিতাম,
হ্যাঁ ভাই, পরে পরে করেন
বা বাসা বাড়িতে?
হয়। এখন আমি ওইটা বাদ দিয়ে আমি ভালো হয়ে যাচ্ছি। একটা জামা চালি কেউ না খারাপ,
না, চুরি চুরি জিনিস ভালো না, ছায়া খালি পেটে আটে না।
না। আসলে তুমি মিথ্যে কথা বলছো, তুমি ভালো মানুষ হয়ে চুরি হইবে কে
আমি চুরি করছি তো শিকার হয়েছি তো আমি, এবার আমি শিকার হয়েছি, আমি করছি, আমি ভালো হয়ে যাচ্ছি।
এক সময়? আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি তো হিরণ খাই না।
তার মানে খাইছাও?
না, আগে আমি একজন খাওয়াইতো, আমি খাইতাম না, ভালো হয়ে গেছি।
ও জাতে মাতাল,
হুম,
তাহলে ঠিক।
তাহলে ঠিক।
মানে শয়তানের খাওয়াইছিল, ভয় ভীতু দেখা আবার খাওয়াইছিল,
কেবল না করলেন যে খাই নেই, খাওয়া বের চাইছিল।
এখনো ইটু মিটু তাই না?
হালকা মালকা।
হালকা পাতলা।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি কি করবো জানেন? এখন আমি হাঁটবো, আমার ডায়াবেটিস তো।
এই যে
তোমারও ডায়াবেটিস আছে?
হুম,
আচ্ছা টুপিটা একটু খোলো তো তাহলে। মানে যে যাই হোক, ওসব কাম তো আর করো না, ওই চুরি চুরি চামারি আর করো না তো।
আচ্ছা ভাই, আপনি বাড়ি হলো আমি আপনার বোঝাই, আপনি আমার পাগল মনে আমার ছবি তুলে রাখেন, মরে গেলে একটা ইতিহাস থেকে গেল, সেটাই আমার আফসোস। মানুষ দেখবে যে আর তিন মানুষ বউ
এর ছবি কি তোমার ভিডিও হয়ে যাচ্ছে।
ভিডিও আগে
লাগবেন নাকি আপনি কন?
এ ভিডিও ছাড়িয়ে দেবো না, যাও।
আচ্ছা শোনো, এই যে ভিডিও করতেছি, ছবি করতেছি, তোর বাড়ির লোক কিছু কমি না তো?
না, আপনি ফেসবুকে অনেক মহিলার কাছে টাচ ফোন আছে না, আমার ছবি পোষা দিন,
হ্যাঁ,
বিয়ে করবেন তাহলে?
বিয়ে করবেন না, খালি আমার ছবিটা ইতিহাস থাকবে। আমি একটা নিরীহ একটা আদম পাগলা, নাম থাকবে একটা ইতিহাস।
আচ্ছা,
নাম থাকবে ইতিহাস।
হ্যাঁ, যে ভবানীপুর একটা ছেলে মারা গেছে, তো আমার হলো আকবর নাম থাকে, আকবর নাম।
ইতিহাস।
আচ্ছা যাই হোক শোনো, ওই যে যেসব কথা কইলে এক জীবনে যা করেছে করেছে, ওইসব করার দরকার নেই, যা করছে করছে, ঠিক আছে।
হ্যাঁ, না
এখন ভালো পথে চলা লাগবে, কারণ এই কারণ মানুষ সবাই কিন্তু মরে যাওয়া লাগবে, তাই না?
অবশ্যই জীব জঙ্গল হয়েছে, দিন বিদায় হওয়া লাগতো, মরা লাগবে না।
তাহলে মরার চিন্তা, তাহলে মরার চিন্তা ভাবনা করে গেলে কি ওইসব করা যাবে?
হ্যাঁ, না না,
হ্যাঁ, তাহলে ওইসব আর মুখেও আনা যাবে না।
নামাজ কালাম পড়া লাগবে, হাত পাও আল্লাহ ভালো দিছে, কাজ কাম করে খাওয়া লাগবে।
নিশা পানি, নিশা পানি,
নেশা পানি করা যাবে না।
আলহামদুলিল্লাহ, ক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিড়ি খাই কিন্তু আমি গাঁজা মাজা খাই না।
বিড়ি তো সবাই খায়।
আচ্ছা যাই হোক, যদি লোক খায়া তো আর খায়া না নাকি?
শোনেন, এই জীবনে কষ্ট কার আল্লাহ রাসূল বলছে আমার কথা লাগছে, আমার কথা বোঝা লাগছে, কিন্তু কেউ কার কথা বোঝে, কেউ বোঝে না।
আচ্ছা হ্যাঁ, কি শুনবো?
আমার মনে কি বেদনা আছে কেউ উপর আল্লাহ মালিক জানে, কিন্তু আমি জানি না কার মনে কি আছে। ওই আল্লাহ সৃষ্টিকর্তা ছাড়া কেউ ক্ষমতা নাই, আপনার আমি ক্ষমতা আছে, ওই সৃষ্টি মালিক আল্লাহ তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ ক্ষমতা নাই। কথাটা বুঝতে পারছেন আমার কথাটা?
আচ্ছা আমরা যে কথায় ছিলাম, এখন কি আমার থেকে কি খাবে?
হ্যাঁ, আপনি একটা হাঁসের ডিম খাবেন না, আর বেশি চাই ওই
এখানে আছে, খাওয়াচ্ছে খাওয়াচ্ছে, সমস্যা নাই।
তাহলে এখন ছোট এখন গান শুনুন, শুনো যায় ওনে যায়।
হ্যাঁ একটু শুনি না, একটু গজল করবে, যা কও।
প্রীতি আর করলাম না রে তোর সঙ্গে, আগে কি আর জানলে আগে প্রীত করতাম না রে বন্ধু, প্রীতি করতাম না, প্রীতি জালার ভীষণ জানতাম না, প্রীতি চারা করতো টাকা খাইতো রে রে বন্ধু, প্রীতি আর করলাম না, তোমার সাথে করব না প্রীতি যা, আগে কি আর মনে বড় জানতে ইচ্ছে না রে বন্ধু, প্রীতি আর করলাম না রে, প্রীতি জ্বালা, প্রীতি আর জ্বালার বিষয় জানতাম না, তোমার সাথে আগে আমি প্রীত করতাম না রে বন্ধু, প্রীতি আর বড় জ্বালা আগে বুঝতাম না।
তোমার সাথে করতাম আমি পীড়িত করতাম না রে বন্ধু, পীড়িত করতাম না, পীড়িতি আর বড় নিঠুর জাল না, তোমার লাগিয়া আমি আনতাম না রে না রে বন্ধু, পীড়িত করতাম না।
মিউজিক হচ্ছে।
পীড়িতি জ্বালা রে বড় কঠিন জ্বালা, আগে কি আর জানতাম না রে, পীড়িত করতাম না রে বন্ধু, পীড়িত করতাম না।
আচ্ছা থাক,
এই গানে খারাপ হয়েছে।
হ্যাঁ শোনো শোনো, ইয়ে কি কয় এখন তাহলে কি খাওয়া লাগবে মনে আছে
এখন একটা গান করতে করতে যাই,
না? কি খাওয়া লাগবে আগে কয়ালো।
ডিম খাওয়া লাগবে, একটা গান করতে করতে যাবো।
আচ্ছা ডিম খাওয়াচ্ছি।
ও সাথী রে যেও না কখন ভুলে, আমারই এই প্রাণ তুমি ছাড়া বাঁচি রে।
শোনো,
এই মনে মনে জ্বর এসে যায় বাধায় আসু তুই আমার, আমারই এই প্রাণ তুমি ছাড়া বাঁচি রে। ও সাথী রে যেও না কখন ভুলে, এই মনে মনে জ্বর এসে যায় ইঞ্জারো বা আমার, আমারই এই প্রাণ তুমি ছাড়া বাঁচি রে। এই মনে মনে জ্বর এসে যায় বাধা ছেড়ে খাঁচা ছেড়ে, এই মনে মনে বাধা যদি আসে ছিন্ন করে তুই আমার, আমারই এই প্রাণ তুমি ছাড়া বাঁচি রে।
তাহলে ডিম করে
ডিম কোনে পাওয়া যায়?
কোনে
ধিন কাটা দিন দিন তা, ধানা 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 কাটা দিন দিন তা, কিন্তু দিন দিন তা, ধানা
ডিম ডিম করে
ডিম নিচে নিচে।
কাটা দিন দিন তা, ধানা কাটা দিন দিন তা, ধানা কাটা দিন দিন তা, তার দিন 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 তা, ধানা কাটা দিন দিন তা, দিন কাটা দিন দিন তা, দিন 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 তা, তারা কাটা দিন দিন তা, ধানা কাটা দিন দিন তা। তাহলে ভণ্ড ছবির গান ল, ভণ্ড ছবির গান ল।
হ্যাঁ ছবি ছবি এত ছবি দেই।
এখন হলো আচ্ছা যাই
হ্যাঁ, ওর রুবেল বিশ বছর মুরগি চুরি করে এই ছবি।
হ্যাঁ হ্যাঁ, আর হুমায়ুন ফরিদ।
আমার পরে একটা গান কয়,
কি গান?
আর জিতেছে প্রেম আছে প্রেম আছে, ওই ছেলে দুটো টানা টানা দেখ দেখ, ওই ছেলে দুটো টানা টানা দেখ, ওই ছেলে দুটো টানা টানা দেখ, ওই ছেলে দুটো টানা টানা দেখ। আর জিতেছে প্রেম আছে প্রেম আছে, ওই ছেলে দুটো টানা টানা দেখ দেখ, ওই ছেলে দুটো টানা টানা দেখ, ওই ছেলে দুটো টানা টানা দেখ, ওই ছেলে দুটো টানা টানা দেখ। এইটু পারি আর পাই না। এটা হলো ভণ্ড ছবির গান, বহুদিন আগে দেখছি ভণ্ড ছবি, ভণ্ড ছবি।
তাহলে এটা কি ছবির গান? হ্যাঁ
রুবেল শুয়ে পড়ে শরীর দেখা, হ্যাঁ হ্যাঁ শরীর
বন্ড ছবি না?
হ্যাঁ, কিটা কিটা আছে?
আরে বাবা গিনা যায়।
নায়িকা কিটা কও?
হ্যাঁ নাইকে মো, নাইকে মো
নাই। হ্যাঁ, বাবা সব মনে আছে।
নায়িকা মৌ।
মো রাজীব।
আর নায়ক?
হ্যাঁ
তো স্মৃতি
নায়ক কিটা?
হুম।
শক্তি তো খুব ভালো।
নায়ক কিটা?
আবার খোলেন না বাক্সরে বোক মারিলে বাক্সে আটকাতে হয়, এই ছবি দেখছেন?
হ্যাঁ, অত মনে নেই।
হুম
তোমারই তো স্মৃতিশক্তি ভালো।
কোন খলিল? কোন খলিল?
হ্যাঁ ও রাজীব মারি বোক বাক্সরে আটকাতে খোলেন
তাহলে ডিম খাইবে না?
তাহলে এখন ডিম কোনে পাবো?
দেওয়া তো আছে নাকি?
হ্যাঁ,
না ঘর বন্ধ হয়ে চলে গেছে।
নিচে।
হুম
চলে গেছে মনে হয়।
আমার আবার ট্রেন চলে আসলে তো চলে যাওয়া লাগবে নি।
না চলে গেছে মনে হয়, কি আছে কি দেওয়া যাবে না, না থাকলে তো আর ভাগ্য নাই না।
হ্যাঁ।
হ্যাঁ, কপালে থাকলে পাইবে।
একটা গান তো আমার ভুলে যায়।